বন্ধুরা, one plus six টি অনেক দিন ধরে রিউমার্স, লিক্স এবং আমরা টিভি অ্যাডও দেখা শুরু করেছিলাম। তো ফাইনালি নিউ ইয়ারকে লঞ্চ হলো ফোনটা। তো আজকে এই ফোনটা সম্পর্কে কথা বলবো, কী কী চেঞ্জেস এসেছে, এরকম ছটা চেঞ্জ নিয়ে কথা বলবো এবং ডিটেলস এর সঙ্গে কথা বলবো, আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে চলুন শুরু করি। দেখুন, এখানে display, first of all display কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়েছে আগের I one plus সিক্সের থেকে। নতুন ডিজাইনে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চের একটা অপটিক অ্যামোলেড ফুল এইচডি প্লাসের ডিসপ্লে রয়েছে, যেখানে একটা নচ রয়েছে, মানে বলতে পারেন নচটাকে দেখতে একটা ওয়াটার ড্রপ বা টিয়ার ড্রপ নচের মতো দেখতে। নচটা আগের থেকে অনেক ছোট হয়ে গেছে, এটা সব থেকে বড় ইম্পর্টেন্ট পার্ট। এবং এখানে আরেকটা ইম্পর্টেন্ট ডিসপ্লের সঙ্গে সেখানে এখানে গরিলা গ্লাস সিক্সের প্রোটেকশন রয়েছে, অর্থাৎ ফোনটা অনেক বেশি স্ট্রঙ্গার এবং সবথেকে নিউ জেনারেশন গরিলা গ্লাস এখানে রয়েছে, ফলে ফোনের ডিউরেবিলিটি অনেক বেশি ভালো হবে। এবং আপনি যদি ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখেন, ডিজাইন কিন্তু একই রকম। রিয়ার পোর্শনে ডিজাইনের ক্ষেত্রে আপনি যেখানে ফিঙ্গারপ্রিন্ট দেখতেন ওখানে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাবেন না। পরের আপডেটে আসি, সেটা হচ্ছে যে এখানে যেটা আমি বললাম যে টিয়ার ড্রপ নচ রয়েছে, তার সাথে আর জিবি ক্যামেরা রয়েছে। আর আর R G B camera in the sense front camera দিয়ে ফোনটা আনলক হবে, কোনো আইআর সেন্সার বা এরকম কিছু নেই, অর্থাৎ অন্ধকারে আপনি আনলক করতে গেলে আপনাকে ফিঙ্গারপ্রিন্টও ইউজ করতে হবে। এবং এখানে আপনি নচটাকে হাইড করতে পারবেন, মানে যদি আপনার মনে হয় নচ আপনার পছন্দ নয় তাহলে নচটাকে ইজিলি হাইড করতে পারবেন। নাম্বার তিনে আসি, যেটা আগেই বলেছি আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা আমরা ভিভোতে দেখেছিলাম, Vivo X twenty one, Vivo Nex, Vivo V eleven pro, সেই কনসেপ্টটা এখানে রয়েছে। এবার যদি এখনও এটা কম্পেয়ার করে দেখা যায়নি যে কতটা ফাস্ট ভিভোর থেকে, ভিভোর ফার্স্ট জেনারেশনের থেকে এটা ফাস্ট, বাট ভিভোর থার্ড জেনারেশনের মতোই এটা যদি কম্পেয়ার করা যায় একই রকম টাইম নিচ্ছে। এটা কখনোই ট্র্যাডিশনাল যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারগুলো আছে তার মতো কাজ করবে না, তার মতো ফাস্ট কাজ করবে না, বাট আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, যেখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে। আপনি নতুন একটা এক্সপিরিয়েন্স পাবেন ওয়ান প্লাসের ফোনে ফার্স্ট টাইম ইন ডিসপ্লে বা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। নাম্বার চার খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আগের আমরা আইফোন আইফোন বলে ফেলছি বারবার, আগের আমরা ওয়ান প্লাস সিক্সে দেখতাম তেত্রিশশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এবার ব্যাটারিটা হিউজ ইমপ্রুভমেন্ট হয়েছে, তিন হাজার সাতশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আর নাম্বার পাঁচ, আপনাকে বলে রাখি, এটা একটু দুঃখের খবর হতে পারে, যেখানে কোনো রকম হেডফোন জ্যাক নেই। কোম্পানি বলেছে যেহেতু ব্যাটারিটা বড় করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বা আন্ডার আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রাখা হয়েছে, সেজন্য এখানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাকের জন্য জায়গা বার করতে পারেনি ডিজাইনাররা, সেই জন্য অগত্যা আমরা ইউএসবি সি টাইপের বা সি টাইপ পোর্ট দিয়েই গান শুনবো বা মিউজিক উপভোগ করব।
আর একটা ইম্পর্টেন্ট, যেটা আগে আমরা দেখতাম সিক্সটি ফোর জিবি থেকে শুরু হচ্ছে, এবার ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে শুরু, one twenty eight G B six G B, one twenty eight and six G B RAM, one twenty eight eight G B RAM and two fifty six G B eight G B র্যামের ভেরিয়েন্ট থাকছে। এবার একটু ডিটেলসে কথা বলা যাক। দেখুন, এখানে প্রায় একই রকম, যে কারণ ওয়ান প্লাস থ্রি টি এবং ওয়ান প্লাস ফাইভ টি, তারপরে ওয়ান প্লাস সিক্স টি, মানে বলতে পারেন টি সিরিজের এটা তিন নম্বর ভেরিয়েশন বা থার্ড জেনারেশন। এখানে একই রকম আপনি অপারেটিং সিস্টেম পাবেন, যেরকম অক্সিজেন ওএস ইউজ করা হয়, তবে এখানে Android nine point zero Pie থাকবে, মানে আপনি জেস্চারের বহু রকম সুবিধা পাবেন, যেগুলো অ্যান্ড্রয়েড নাইনের বেসিক ফিচার্স। পরের ব্যাপারে চলে আসা যে এখানে যেটা ক্লেম করা হচ্ছে যে আনলক টাইমটা, সেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফোর সেকেন্ডে আনলক হবে ইন ডিসপ্লে বা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। যদিও প্র্যাকটিক্যাল ইউজ না করলে এটা বোঝা যাবে না ঠিক কত সময় লাগছে এবং ফিঙ্গারপ্রিন্ট ম্যাপিং কতটা হচ্ছে তার উপর ডিপেন্ড করছে। এখানে একটা অ্যাপসের স্পিড ইমপ্রুভ করা হয়েছে ফাইভ টু টেন পার্সেন্ট, যার ফলে আপনি আরও স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন ওয়ান প্লাস সিক্সটিতে। এইচডিআর এখানে কিন্তু ইমপ্রুভ হয়েছে, এখানে এআই এইচডিআর ইউজ করা হয়েছে, সুতরাং এইচডিআরে আপনি আরও বেটার ছবি তুলতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে নাইট শট। এখানে কি হবে, দুই সেকেন্ডের একটা ধরে এক্সপোজার নেওয়া হবে এবং দশটা মাল্টি ফ্রেম শট নেওয়া হবে, ফলে একটা লো লাইটেও আপনি একটা ভালো ছবি তুলতে পারবেন। যেরকম পিক্সেল থ্রি এক্সেল বা পিক্সেল থ্রিতে আমরা দেখেছিলাম যে লো লাইট মোড, ঠিক সেরকম একটা কনসেপ্ট কিন্তু এখানে সফটওয়্যারের মাধ্যমে করা হচ্ছে, কারণ এখানে ক্যামেরা কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট হয়নি compare to one plus six. পরের আপডেটে এখানে আসি, সেটা হচ্ছে যে এখানে প্রাইস কত হতে পারে। ইন্ডিয়ার প্রাইস যদি basic variant one twenty eight G B six G B dollar convert করলে around forty thousand three hundred, six G B one twenty eight G B বললাম, eight G B one twenty eight G B price forty two thousand five hundred এবং eight G B two fifty six জিবির দাম around forty six to forty seven thousand price আসবে। এবং এটা আপনি অনলাইন অ্যামাজনে পাবেন, রিলায়েন্সের ডিজিটাল আউটলেটগুলোতে পাবেন এবং ইন্ডিয়াতে অফিসিয়ালি একটা পপ আপ হবে বিভিন্ন স্টোরগুলো বিভিন্ন সিটিতে নভেম্বর টুতে। এবার আসা যাক ফোনের ডিটেলসে। আমি বলছিলাম যে এখানে ডিসপ্লে আমি আগেই বলেছি one zero eight zero two four two three four zero AMOLED display রয়েছে, nineteen point five is to nine aspect ratio এবং এখানে D C I P three colour gamut use করা হচ্ছে, অর্থাৎ কালার অনেক রিচ হবে, যেরকম আমরা ওয়ানপ্লাস ফোনে দেখতেই পাই। আর এখানে র্যামের ভার্সন কিন্তু ডিডিআর ফোর এক্স। এখানে ক্যামেরা যদি ডিপার্টমেন্ট বলি, sixteen M P Sony I M X five one nine sensor রয়েছে, আগেও যেটা ছিল, যেটার অ্যাপারচার ওয়ান পয়েন্ট সেভেন এবং মাইক্রন বা micron pixel size one point two two এবং rear camera twenty megapixel I M X three seven six K sensor, যার ওয়ান পয়েন্ট সেভেন অ্যাপারচার রয়েছে এবং ওয়ান মাইক্রন পিক্সেল, এবং এটাতে ফোর কে ভিডিও রেকর্ড করা যায় সিক্সটি এফপিএসে। সুপার স্লো মোশন ভিডিও মানে ওয়ান জিরো এইট জিরো পিতে আপনি টু ফোরটি এফপিএসে করতে পারবেন স্লো মোশন, সেভেন টোয়েন্টি সেভেন টোয়েন্টি পিতে ফোর এইট্টি এফপিএসে আপনি স্লো মোশন করতে পারবেন। ডুয়াল ফ্ল্যাশ রয়েছে এবং ওআইএস এবং ইআইএস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে both the camera, rear camera এবং ফ্রন্ট ক্যামেরাতে। ফ্রন্ট ক্যামেরাতে ইআইএস রয়েছে, রিয়ার ক্যামেরাতে ওআইএস এবং ইআইএস দুটোর সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এখানে আমরা যদি বেসিক্যালি দেখি ফোনের চেঞ্জেসগুলো আপনাকে বললামই, মাইনর কিছু চেঞ্জেস হয়েছে। ডিসপ্লে, ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, এই তিনটে মেজর চেঞ্জেস হয়ে হয়েছে। ওয়েট একই রকম আছে ওয়ান এইট্টি ফাইভ গ্রামস এবং অন্যান্য ফ্যাসিলিটি একই রকম আছে। ব্যাটারি ব্যাকআপটা অনেক ইমপ্রুভ হয়েছে, আশা করা যায় আপনি যদি হেভি ইউজার হন তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ I one plus সিক্সের থেকে অনেক বেশি দেবে। তো এটাই গেল একটা বেসিক ওভারভিউ। আমার মতে দেখুন, এটাই প্রাইস কিন্তু ওয়ান প্লাস সিক্সের মতোই রাখা হয়েছে। ওয়ান প্লাস সিক্স এবং সিক্সটির প্রাইস সেম। যারা আপগ্রেড করেননি বা ফাইভ টি ইউজ করছেন তারা কিন্তু আপগ্রেড করতে পারেন, কারণ একটা স্মুথ এক্সপিরিয়েন্স পাচ্ছেন। কিন্তু সিক্স থাকলে এটা আপগ্রেড খুব একটা ওর্থ বলবো না, কারণ প্রসেসর বা সিস্টেম অন আ চিপ সেটা কিন্তু একই আছে, কোয়ালকম এইট ফর্টি ফাইভ এবং র্যামের ভার্সানও একই থাকছে, সুতরাং হেভি ইমপ্রুভমেন্ট নেই। টি সবসময় একটা একটা মাঝামাঝি আপডেট দেয়, যেখানে বেসিক কিছু আপডেট থাকে বাট হিউজ আপডেট থাকে না। তো আপনারা ডিসাইড করতে পারেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কি নতুন ফোনটা নিতে ইচ্ছুক বা নেবেন কি, আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। Thank you and take care, bye.